ছাড়ো আমাকে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একজন নারীর ভুলে তিনজন মানুষের জীবন কীভাবে নষ্ট হয়।
কি ব্যাপার, তুমি আমাকে এখানে নিয়ে আসলে কিসের জন্য?
এখানে কেন নিয়ে আসতে বুঝতে পারছো না? নিজের স্বামীর চেয়ে যদি প্রেমিককে বেশি ভালোবাসো তাহলে সেই বউকে প্রেমিকের কাছে রেখে যেতে হয়। আমি যেটা ভালো মনে করছি আমি সেটাই করেছি। আমার নিজের বউকে আমি প্রেমিকের কাছে রেখে গেলাম।
তোকে আমি আগেই বলেছিলাম যে তুই তোর বউকে ধরে রাখতে পারবি না। অযথাই এতদিন ধরে চেষ্টা করে গেছিলি, শেষমেশ তোর বউকে আমার কাছে দিয়ে গেলি।
হ্যাঁ, তাই করলাম। কারণ যে মেয়ে আমাকে ভালোবাসে না, নিজের স্বামীকে ভালোবাসে না, যে স্বামীর চেয়ে প্রেমিককে ভালোবাসে, সেই মেয়ের সাথে আমি সংসার করতে চাই না। তাই আমার বউকে আমি তোর কাছে রেখে গেলাম।
এতদিন পরে তুই একটা বুদ্ধিমানের মতো কাজ করেছিস। তোকে আমি প্রায়ই বলতাম, দেখ তুই তোর বউকে ধরে রাখতে পারবি না, তোর বউ আমাকে অনেক বেশি ভালোবাসে, তুই তোর বউকে আমার হাতে তুলে দে। না, তুই তো আমার কোনো কথাই শুনতি না, তুই তোর মতো করে ট্রাই করে গেছিস, বাট ফলাফল কি হলো? শূন্য, কিছুই করতে পারলি না। আর তাছাড়া এমন একটা বউ তোর মতো একটা খ্যাত ছেলের কাছে কিভাবে থাকে বলতো? হ্যাঁ, তুই তো লেভেল দেখছিস, তোর স্ট্যাটাস দেখছিস, তোর যে কাপড়, তোর যে বেশভূষা, এতে না কোনো মেয়ে কখনো তোর কাছে থাকবে না। লুক অ্যাট মি, দেখ আমাকে একটু ভালো মতো অবজার্ভ কর। আছে আমার দামি গাড়ি, আছে আমার ভালো পোশাক আশাক, বাপের টাকা তো হিউজ পরিমাণে আছে, যা তোর কাছে বিন্দু পরিমাণ নাই। শোন একটা কথা বলি, এরকম সুন্দরী একটা বউ না কাছে রাখতে হলে টাকার দরকার। টাকা টাকা ছাড়া কখনো বউ তোর কাছে থাকবে না। শুধু ভালোবাসা দিলেই যে বউ সঙ্গে থাকবে এটা তোর ভুল ধারণা। ভালোবাসার সাথে টাকাটাও দরকার, আর যেটা তোর মতো ছেলের কাছে মোটেও কোনোদিন ছিল না, না কোনোদিন হবে।
বাস, আর কিছু বলতে হবে না। এই যে আপনাদের জন্য না একটা সারপ্রাইজ আছে।
আমাদের জন্য সারপ্রাইজ? কি সারপ্রাইজ? হ্যাঁ,
কি সারপ্রাইজ? আচ্ছা ঠিক আছে, এখনই দেখাচ্ছি। নীলা, নীলা, নীলা,
এই কি ব্যাপার, তুমি তুমি এখানে কি করছো? হ্যাঁ, তোমাকে না বলছিলাম বাসা থেকে বের হবে না, তাহলে তুমি বেরিয়েছো কেন? আর এখানে দাঁড়িয়ে কি করছো তুমি?
কি ব্যাপার, অবাক হয়ে গেল মনে হয়?
হ্যাঁ, আমি এখানে। তুমি যদি পারো তোমার সংসারের বউকে রেখে অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করতে, তাহলে আমি কেন পারবো না অন্য একটা ছেলের সাথে সম্পর্ক করতে? হ্যাঁ, আমি কেন পারবো? আর যেদিন থেকে আমি বুঝতে পেরেছি তুমি ওনার বউয়ের সাথে সম্পর্কে জড়াইছো, সেদিন থেকে আমিও ভেবে নিয়েছিলাম যে আমিও ওনার সাথে সম্পর্কে জড়াবো। আর আজকে আমি সেটাই করেছি। আর এটাও ভেবেছিলাম যে যেদিন তুমি ওনার ঘর থেকে ওনার বউকে নিয়ে আসবা, সেদিন আমি তোমার সংসার ভেঙে ওনার সংসারে চলে যাব। Mind it. আর এইটা আমাদের দুজনেরই প্ল্যান ছিল।
হ্যাঁ, খেলাটা কেমন জমলো বলুন তো?
তার মানে কি? তার মানে কি? হ্যাঁ, তুমি আমার কাছে সব লুকাইছো। আরে তুমি তো কখনো বলোই নাই যে তুমি ম্যারিড। কিসের জন্য? তোমার ফাঁদে পড়ে আমি আমার হাজবেন্ডের সাথে প্রতারণা করছি, ওকে ঠকাইছি। কিসের জন্য এমন করছো? কি উদ্দেশ্য ছিল তোমার? বলো, কেন এমন করছো বলো তুমি?
আরে তুমি তুমি তো চিন্তা করছো কেন? হ্যাঁ দেখো, ও যখন আমাকে ছেড়ে চলে গেছে, যে যাক না, তুমি আর আমি এখন একসাথে থাকবো। আর তাছাড়া তোমার কি দরকার বলো? তোমার যখন যেটা লাগবে সবকিছু তো আমি দিব, তাহলে তুমি ওর কথা কেন আসছো? দেখো আমি তোকে মোটামুটি ছেড়ে দিয়েছি, কারণ ও আরেকটা ছেলের সাথে সম্পর্ক করছে। আর দেখো জেনে শুনে ও কিন্তু একটা বিবাহিত ছেলের সাথে সম্পর্ক করছে, তাহলে আমাদের দুজনের মধ্যে তো কোনো সমস্যা থাকার কথা না, তাই না?
হ্যাঁ, সেটাই ভালো, দুজনে সংসার করো গিয়ে, নতুন সংসার করো। আর আমরাও দু একদিন ভিতর বিয়ে করে নিব, আমরা সংসার করব। ভাবছি আমাদের সংসার হয়ে গেলে তোমাদেরকে দাওয়াত করে এনে খাওয়াবো। আর শোনো, আমি সবসময় তোমার জন্য দোয়া করি, সবসময় ভালো থেকো, কোনো দিনও যেন আবার তোমার সংসারটা না ভেঙে যায়। কারণ কি জানো, আরে মেয়ে মানুষ আশা করে একটা, হয়ে যায় আর একটা, লোভে পাপ পাপে মৃত্যু, ওইরকম কোনো কিছু জানি না ঘটে। থাকো, ভালো থেকো, ভালোভাবে সংসার করো। চলো।
এই চলো।
কি হলো, গাড়ি তুলবে না?
না, আমার জানি কেমন কেমন লাগতেছে। হ্যাঁ, আমার বউয়ের হাত ধরে আরেকজন চলে যাবে, আমার বউয়ের সাথে অন্য কেউ সম্পর্ক করবে, আমি না এটা কোনোভাবে মেনে নিতে পারছি না। না, আমি তোমার সাথে থাকতে পারবো না।
কি উল্টো পাল্টা কথা বলতেছ? আবল তাবল বকতেছি কিসের জন্য? আমি তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমার হাজবেন্ডকে ছাড়ছি, আমার সংসার ছাড়ছি, আর তুমি এখন আমাকে ছাড়ার কথা বলতেছো। আর তাছাড়া তোমার ওয়াইফও তো তোমাকে ছেড়ে চলে গেছে, তাহলে তার জন্য তুমি আমাকে কেন বলতেছো? হ্যাঁ
না না, আমি কোনো মতে মানতে পারছি না। যেই মেয়ে নিজের হাজবেন্ডকে ছেড়ে আমার কাছে আসতে পারে, আমার টাকা পয়সাকে ভালোবাসতে পারে, কাল যে সে মেয়ে অন্য কারোর সাথে যাবে না তার কি গ্যারান্টি আছে? আমি তোমার সাথে সংসার করতে পারবো না, আমি তোমাকে মেনে নিতে পারবো না। আমার কেমন যেন লাগছে, আমি যাই। নীলা,
তোর সাহস কিভাবে হয় আমার হাত ধরার? তোর সাথে না আমার একটু আগে সবকিছু শেষ হয়ে গেল, তাহলে তোর সাহস কিভাবে হয় আমার হাত ধরার?
নীলা, নীলা প্লিজ আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি বুঝতে পেরেছি, আমি সবকিছু বুঝতে পারছি। দেখো, আমি অনেক বড় একটা অন্যায় করেছি, আমি তোমার সাথে চিট করেছি, আমি তোমাকে ধোকা দিয়েছি, তোমার ভালোবাসা নিয়ে আমি ছিনিমিনি খেলেছি, যেটা করা আমার মোটেই উচিত হয়নি। দেখো, আমাদের মধ্যে যা ভুল বোঝাবুঝি হয়েছে এটা আমরা এখানে সমাধান করে ফেলি। আর ওর সাথে আমি একটা মুহূর্ত থাকতে চাই না, আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমার সাথে সংসার করতে চাই। প্লিজ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
ও, এখন নিজের স্ত্রী যখন অন্যজনের হাত ধরছে, যখন নিজের ঘর থেকে আরেকটা ছেলেকে নিয়ে যাচ্ছে, তাকে বিয়ে করবে, তখন তুমি রিয়েলাইজ করতে পারতেছো না? হ্যাঁ, তখন পারতাছো, আর এর আগে পারোনি। এখন মনে হইতাছে যে না, তোমার নিজের সংসার তুমি ভাঙতে চাইতেছো না। হ্যাঁ, নিজের বউকে খুব দরকার আছে এখন, নিজের লাইফে দরকার আছে নিজের বউকে, না?
ভাই দেখুন, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি যে আমি অনেক বড় একটা অন্যায় করেছি। আপনাদের সুখের সংসারের মধ্যে আমি অশান্তি লাগিয়েছি, একটা সংসারকে আমি নষ্ট করে দিয়েছি। যখন যখন আমার আপনজন, যখন আমার কাছের লোক, যখন আমার বউ আমাকে ছেড়ে যাচ্ছে, তখন আমি বুঝতে পেরেছি আমি কতটা ভুল করেছি। ভাই প্লিজ ভাই, আপনি আমাকে মাফ করে দেন ভাই।
এখন বুঝতেছো, এতদিন বুঝতেছিল না। যখন অন্যের বউকে নিয়ে ঘোরাফেরা এবং রেস্টুরেন্টে খাওয়া, তখন খুব ভালো লাগছিল। হ্যাঁ, এখন নিজের বউয়ের জন্য মায়া লাগতেছে যে নিজের বউয়ের ছাড়া থাকতে পারবে না। বাহ, খুব ভালো, চমৎকার।
দেখো রুবেল, তুমি আমাকে দয়া করে মাফ করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পারছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
মাফ করে দেবো না? আজকে মাপ চাইতেছো আমার কাছে? এতদিন কোথায় ছিল? আমি তোমাকে দিনের পর দিনে বুঝাইছি যে দেখো এগুলো করো না, আমরা জামাই বউ, আমাদের সংসারের ভিতরে অশান্তি করো না। তুমি দিনের পর দিন কি করছো? ওর সাথে রেস্টুরেন্টে ঘোরাফেরা করছো। আমি না বলা সত্ত্বেও তুমি ওর সাথে ঘোরাফেরা করছো। কেন করছো? হ্যাঁ, আমি সারাদিন কাজের জন্য বাইরে থাকতাম, তোমাকে বলে যেতাম আমার জন্য রান্না করে রেখো, কিন্তু তুমি সারাদিন কি করছো? ওর সাথে ঘোরাফেরা করে বাইরে থেকে খেয়ে আসতো, আর আমি না খেয়ে ঘরের ভিতরে বসে থাকতাম, আমার জন্য রান্না বান্না করতে না। এগুলো অশান্তি আমি নিতে পারি নাই, আর নিতে না পেরে আমি বাধ্য হয়েছিলাম যে ওর কাছে তোমাকে দিয়ে যেতে। যেহেতু নিজের স্বামীর চেয়ে ওকে বেশি ভালোবাসতা, এই জন্য আমি ওর কাছে তোমাকে দিয়ে যেতে এসেছিলাম। আর শোনো, তোমার মতো একটা মেয়ের কারণে তিন তিনটা মানুষের জীবনে ঝড় আসছে, বুঝছো? ঝড় আসছে। এই যে তুমি যেমন ওর জীবনে গেছো, ও তেমন আমার জীবনে আসছে, আর আমার জীবনে তুমি। তোমার মতো মেয়ের সাথে আমি সংসার করবো না। ভাই, আপনারা চলে যেতে পারেন, যেহেতু আপনাদের সংসারটা আপনারা ফিরে পেয়েছেন, এটাই আমার কাছে অনেক কিছু। আপনারা ভালো থাকবেন।
আচ্ছা মানে ঠিক আছে, আমরা তাহলে আসি এখন।
ভিডিওটা দেখে একটুখানি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আপনারা ভিডিওটি দেখার জন্য।